Sir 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 please please sir sir, এই স্যার, আপনি কিছু বলেন আমাদের বিনা আমাদের দর্শকের আপনার জন্য ভিডিও।
সরেন সরেন মিয়া। এই মিয়া, আপনি আমার পিছু যাচ্ছেন কেন? কি? আরে ভাই, আপনি কে? আপনি আমার সাথে কোনো কথা কি করতেছেন আপনি এখানে?
আমি বাংলা, আমি স্যার আপনার কাছে দুটো স্যার না না, আপনি তো এই বলেননি আপনারা একেবারে
তো কোন দিক থেকে আসছেন আপনি মিয়া? এই মিয়া সরেন তো, আরে সরেন, আরে সরেন, আরে সরেন।
দেখিয়াও দেখলা না।
যান।
আসসালামু আলাইকুম guys, this is me Sayed Ahammad and welcome to my new blog. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের এই ব্লগটি করার কোনো উদ্দেশ্যই ছিল না। আমরা তিন বন্ধু মিলে স্কুল মাঠে তীব্র গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, তখনই আমরা ভাবলাম একটু নদীর ধারে থেকে ঘুরে আসি। তো যেতে যেতে ভাবলাম যখন নদীর ধারের দিকে যাব তখন আপনাদের জন্য একটা ব্লগ বানিয়ে নেওয়া যাক। তো এখন আমরা যাচ্ছি কালীনগর নতুন ব্রিজে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই নতুন ব্রিজের রাস্তাটি এখন বর্তমানে অনেকটাই সুন্দর হয়ে গেছে। তো আমরা ব্রিজের দিকে ঢুকছি। আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের পাশে থাকুন এবং এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং লাইক তো অবশ্যই করতে হবে এবং শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। তো এই মুহূর্তে আমরা একদম ব্রিজের ধারে চলে এসেছি। তো আপনারা এখন ব্রিজের কিছু সুন্দর সিনেম্যাটিক শ্যুট উপভোগ করুন। যদিও আমরা তেমন সিনেম্যাটিক শ্যুট নিতে পারি না, যেটুকু পেরেছি আপনারা উপভোগ করতে থাকুন।
ঝাক্কাস এরোপ্লেন নামবে, এই গেছে এরোপ্লেন উঠবে। আর এই যে আমার বন্ধু দেখো, তাই না?
আপনারা দেখতেই পাচ্ছেন আমার বন্ধু ক্যামেরার সামনে এসে একদম পাগল হয়ে গেছে, কি বলবে না বলবে সে নিজে কিছু বুঝে পাচ্ছে না। আর চুলটা দেখেন দুই পাশে যেন একদম দুই প্লেন উড়ে চলে গেছে। তো আমরা এখন নিচের দিকে যাচ্ছি কোনো একটা ভালো লোকেশনের জন্য, যেখান থেকে আপনাদেরকে খুব সুন্দরভাবে আমরা এন্টারটেইন করতে পারবো। তো আপনারা দেখেন আমরা খুব দ্রুত সেখানে চলে যাচ্ছি।
A few moments later.
আসসালামু আলাইকুম, আমার নাম চেংচুং ফাং, আমি বিনোদন টিভি থেকে এসেছি ফ্রম উগান্ডা। আমি এই মুহূর্তে বাংলা সিনেমার সুপারহিট নায়িকা ফ্রম সাইদের সাথে দেখা করতে যাই, তাই আমি তাকে একটু কিছু জিজ্ঞাসা করবো, তিনি কি বলে। যাই যাওয়া যাক। হ্যাঁ, আসেন আসেন আমার বিনোদন পেজের দর্শকেরা, আমি এই মুহূর্তে আমার বাংলা সিনেমার নায়কের কাছে যাচ্ছি। আপনাদের পাশে উনি যা বলবে আমি তার আপনাদের সামনে পেশ করব এবং যা উনি বিনোদনের একটা কথা শোনাবে আপনারা তার সঙ্গে হাসি পাবেন।
তো গাইস, এখন আমি বসে আছি বাংলাদেশের সেই বিখ্যাত, কুখ্যাত না কুখ্যাত না বিখ্যাত সেই ধান ক্ষেতের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে অনেকগুলো ধান ক্ষেত আছে এবং ধান ক্ষেতের ভিতরে একটা মেশিন আছে। এই মেশিনের পাশে আমি এখন বসে আছি, কারণ আমি আপনাদের এখন আর উঠে দেখাতে পারবো না। তো আমি এখন দেখতে পাচ্ছেন আমার পাশ দিয়ে এই যে ধান খেতে যে পানি যায়।
হ্যালো স্যার,
এই ভাই, কে আপনি? আমার ভিডিও করতে আপনি ডিস্টার্ব করছেন কেন?
আমি বাংলা আমার নাম মোহাম্মদ চেংচুং ফাং, আমি বিনোদন টিভি থেকে এসেছি ফ্রম উগান্ডা।
কে আপনি?
আপনাকে কিছু, আপনি স্যার বাংলা সিনেমা সুপারহিট নায়ক এই মুহূর্তে, হ্যালো গাইস, এই মুহূর্তে আমাদের সামনে বাংলা সিনেমা সুপারহিট নায়ক উপস্থিত, তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই আপনাদের সামনে, আপনারা কি তা শুনতে রাজি?
উগান্ডা উগান্ডা উগান্ডার লোক এখানে কিসের জন্য? কে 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 আপনারা চিনেন? কেউ আপনারা কেউ কি চিনেন? এই মিয়া, এই মিয়া, কে আপনি?
স্যার রাজি থাকলে হ্যাঁ ভাই, আপনার সামনে কিছু আপনি আপনি একটু sir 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 please please sir sir, sir চেংচুং, আপনি কিছু বলেন আমাদের বিনা আমাদের দর্শকের আপনার জন্য কিছু।
কে আপনি? আপনি আমার ডিস্টার্ব করছেন কেন? আমি এখানে ব্লগ করছি, আপনি এখানে ডিস্টার্ব করছেন কেন? চলুন মিয়া, চলেন চলেন মিয়া। এই মিয়া, আপনি আমার পিছু যাচ্ছেন কেন? কি? আরে ভাই, আপনি কে? আপনি আমার সাথে কোনো
আমি বাংলা, আমি স্যার চেংচুং ফাং, আপনার কাছে দুটো প্রশ্ন করতে চেয়েছি স্যার।
কি করতে আছেন আপনি এখানে?
আপনি
আচ্ছা করেন তো, আপনার সাথে ঝামেলা আমি নিতে পারবো না, আপনি একটু অপেক্ষা করেন। হ্যাঁ ভাই বলেন আপনি।
কি খান? ভাত মাংস না গরুর মাংস না কি করেন আপনি? এনে কি করেন না কি কই যাবেন না আপনি বাড়ি যাবেন না কি করবেন স্যার বলেন না।
ভাই ভাই আপনি, ভাই আপনি একটা প্রশ্ন করেন, আপনি এতগুলো প্রশ্ন করছেন কিসের জন্য?
স্যার আপনাকে তো আমি একটাই প্রশ্ন করছি, আপনি কি ছোট?
আরে
আপনাকে আমি কি আলাদা আলাদা করে বলেছি?
আরে আরে ভাই, আরে ভাই আপনি প্রথমে বলছেন আপনি কি কি খান, আপনি এখন কি করবেন, আপনি কোন দিকে যাবেন, মানে কোন প্রশ্নের উত্তর দিব?
তা আপনারা বলেন, আমি কি আলাদা আলাদা বলেছি? স্যার আপনি ওইভাবে দিয়ে দেন তো। কে
ও এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে ধান খাবো, এখন এই যে ধান খাবো, এখন আমি বাড়ি যাবো, এই যে ডাব খাবো।
স্যার আপনি ধান খাবেন? না না ডাব খাবেন?
হ্যাঁ আপনি খাবেন?
আপনি ধানও খাবেন?
আপনি খাবেন? আপনি খাবেন আমাকে?
স্যার ধান কেমনে খাওয়া যায়? এটা চাউল করতে হয়।
আপনি আমাকে দিয়ে দেখেন আমি খাই কিনা।
কে চাউল করতে হয় না আপনারা?
আপনি আমাকে দিয়ে দেখেন।
স্যার বাংলা সিনেমার এটা তো নায়ক করতে পারে না।
তো কি ধান, ধান তো খাই, চাল, চাল তো প্রথমে ধান থাকে।
আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন?
এই বিয়া, আপনি আমার ক্যামেরা সামনে থেকে সরুন।
আরে ভাইয়া, আপনি আমার ধাক্কা মারেন কে?
আপনি আমার ক্যামেরার সামনে থেকে সরুন।
আপনারা বলেন, আরে আপনারা বলেন না, বলেন।
এটা আমার ক্যামেরা, আপনার না। এটা আমার ক্যামেরা, আমার না। আপনারা জানেন যে ধান থেকে চাল হয়, চাল তারপর আমরা খাই। তো আমি একবার বলে দেবো আমি ধান খাই, চাল বলার কি দরকার? এবার একটা আচার কোন দিক থেকে আসছে?
স্যার না না, আপনি তো এই বলেননি আপনারা দেখে মারেন।
এই মিয়া, সরেন তো,
দেখিয়াও দেখলা না। 2,000 years later.
So guys, আজকের মতো আমাদের ভিডিও ছিল এখানে পর্যন্তই। আজকে অনেক রকম আমাদের মজা ফানি, আমরা তিন বন্ধুরা মিলে একসাথে অনেক রকম কথা বললাম।
আপনি আমাদের পাশে থাকবেন।
তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আপনার ভিডিও চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর আমাদের ভুল হলে আমাদের ভুল
এবং আমাদের যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার চোখে দেখবেন এবং আমাদেরকে সব অবশ্যই সাপোর্ট করবেন।
আমরা নতুন,
এবং <laughs> আপনাদের আজকের মতো ভিডিওটি এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.